আমাদের দেখা হলো আচম্বিতে, অধিকন্তু শীতে। পশ্চিম প্রেরিত আমি, তুমি এলে পূর্বের প্রহরী। দুই প্রান্ত থেকে ফিরে আমাদের দেখা হলো ভূমধ্য সাগরে। হাতে হাত তুলে নিই, তুমি স্রোতে কেঁপে ওঠো, বলো, এ কি, কি সাজে সেজেছ নেশাতুর? তোমারও দুহাতে কেন কলঙ্ক রেখার উচ্ছলতা? দেখো কত দীন হয়ে গেছ, সমস্ত শরীর জুড়ে বিসর্পিনী অত্যাচার, অপব্যয়, ছন্ন ছাড়া ভয়। এ তো নয় যাকে আমি রচনা করেছি স্তব্ধ রাতে। কেন তুমি এলে? আমাদের দেখা হলো এ কোন শীতার্ত পাংশু পটে। পশ্চিম বিলাসী তুমি, আমি পূর্ব দুঃখের প্রহরী। ঠিক সব জানি, আমরা অনেক দিন মুখোমুখি বসিনি সহজে।